Welcome to my channel.
Hare Krishna, আমি সুদেবী সেবাময়ী দেবী দাসী। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। দেখতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ না করে দেখুন। আমি আজকে আলোচনা করব তুলসী দেবীর মাহাত্ম্য নিয়ে, তুলসী দেবীকে সঠিকভাবে আরাধনা করার নিয়ম, তুলসী দেবীর জলদান মন্ত্র, প্রণাম মন্ত্র, প্রদক্ষিণ মন্ত্র, এইরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি যখন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা নিজেও দেখবেন, আর ভালো লাগলে আপনারা শেয়ার করবেন ভিডিওগুলো, যাতে সবার উপকারে লাগে। স্কন্দপুরাণে বিবৃতি রয়েছে, তুলসী গাছটিকে দেখলে বা স্পর্শ করলেই সমস্ত দুঃখ ও রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শুধু তুলসী গাছে প্রণাম করে জল ঢাললেই যমরাজের কাছে আর যেতে হয় না। কেউ যদি কোথাও একটি তুলসী গাছ বপন করে তবে তিনি অবশ্যই ভগবান কৃষ্ণের ভক্ত হন এবং যখন কৃষ্ণের পদ্মের চরণে ভক্তি ভরে tulshi pata নিবেদন করা হয় তখন ভগবানের প্রেমের পূর্ণ বিকাশ হয়। স্কন্দপুরাণে তুলসী সম্বন্ধে আরও একটি উক্তি আছে, তুলসী সর্বমঙ্গলময় প্রত্যহ তুলসীর দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, জলসেচনাদি দ্বারা সেবন ও পূজা করলে সব রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার নটি বিধির মাধ্যমে তুলসী সেবা করলে সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোকে বাস করা যায়। তুলসী দেবীর প্রণাম মন্ত্র। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ পিয়াবৈ কেশবশ্চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। অনুবাদ: আমি শ্রীমতী তুলসী দেবীকে বারবার প্রণাম জানাই, যিনি ভগবান কেশবের অত্যন্ত প্রিয়। হে দেবী, তুমি ভগবান কৃষ্ণের ভক্তিমূলক সেবা করো এবং সর্বোচ্চ সত্যের অধিকার হও। তুলসী প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যা দিকানি চ তানি তানি পুনঃসন্তি প্রদক্ষিণ পদে পদে। অনুবাদ: শ্রীমতী তুলসী দেবীর প্রদক্ষিণ করার ফলে একজনের যে সমস্ত পাপ হয়ে থাকে তার প্রতিটি ধাপে ধাপে ধ্বংস হয়ে যায়, এমনকি ব্রহ্ম হত্যার পাপও ধ্বংস হয়ে যায়। বৃন্দা দেবী ভগবান কৃষ্ণের একজন শুদ্ধ ভক্ত এবং বৃন্দাবনে রাধা ও কৃষ্ণের বিস্ময়কর বিনোদন স্থাপনের জন্য দায়ী। কৃষ্ণকে ভক্তিমূলক সেবা প্রদানের মাধ্যমে পতিত সত্যযুক্ত আত্মদান কৃষ্ণকে ভক্তিমূলক সেবা প্রদানের মাধ্যমে পতিত সত্যযুক্ত আত্মাদের উপকার করার জন্য তিনি তুলসী রূপে বিদ্যমান। তুলসী জলদান মন্ত্র। ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনম। অনুবাদ: শ্রী গোবিন্দের প্রিয়তমা জগজ্জননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণের ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি।
তুলসী দেবীর আরতি করার প্রথমে সবার প্রথম আপনারা অবশ্যই তুলসী দেবীকে প্রণাম করবেন, এই প্রণাম মন্ত্র বলে তারপর তুলসী দেবীর আরতি করবেন এবং তারপর তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন। আর রোজ সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী দেবীর আরতি করার পর তুলসী দেবীকে জলদান করবেন, জলদান মন্ত্র বলে। আপনারা এইভাবে তুলসী দেবীর সেবা করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।